আর পাশে কি সুন্দর পাথরের।
ভাবি, এই দুইটাই সুন্দর লাগতেছে এখানে ডিজাইন। আর হ্যাঁ, এই দুইটাই ভালো লাগতেছে।
হ্যাঁ, সত্যি?
আপনাকে সৌদি সৌদি মহিলা ভালো লাগতেছে।
সত্যি? আল্লাহ,
আসলে সিরিয়াস, সৌদি মহিলাদের মতো।
একটা ছবি, লাইটটা ধরাও, বোঝা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর ভালো আছি আসলে বলার জন্য মানে কি বলতে হয় সেটাই বললাম, ভালো আছি। আল্লাহ যে যখন যেখানে যে অবস্থায় রাখে ভালো আছি বলতে হয় আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা সকলেই জানি মন থেকে আমরা কেউই ভালো নেই। আমাদের দেশের বর্তমান পরিস্থিতি যে অবস্থা দিকে যাচ্ছে বা যে অরাজকতা সৃষ্টি হচ্ছে, তো এটা নিয়ে আসলে আমরা সবাই অস্থির। আমাদের মনে কারো মনে মানে শান্তি নেই। বাংলাদেশে আমরা যারা দেশের বাইরে আছি তাদের আসলে আমাদের মানে কিছু তো আর করার নাই। আল্লাহর কাছে শুধু প্রতিনিয়তই দোয়া করি আল্লাহ যেন আমাদের দেশটাকে মানে আগের মতো ভালো মতো ভালো করে দেয়, শান্তি করে, এবং যেভাবে হলে ভালো হয় আর কি, আল্লাহ যেন সেভাবেই সঠিকভাবে সব কিছু সমাধান করে দেয়, এটাই আর কি আল্লাহর কাছে দোয়া করি। তো এই তো রায়ান দেখতে পেলেন নতুন কার নিয়ে এসে খুবই ব্যস্ত। তো রায়ানকে বলা হয়েছিল যে তোমার পরীক্ষা শেষ হলে তোমাকে একটা কার দেওয়া হবে। রায়ানের এই কারটা মানে খুবই পছন্দের, ডিপটি কার বলে। তো ওইটা আজকে ডেলিভারি দিয়ে গেল, সেটা নিয়ে সে ব্যস্ত আছে।
করব।
আর এই তো
তো আমি লিফটে, তো আমি আর ভাবি যাচ্ছি আর কি। রায়ানের বাবা আমাদের নামাই দিয়ে আসতেছে। খুবই তাড়াহুড়ো করতেছি কারণ গোল্ড শপ বেশিক্ষণ খোলা থাকে না, 8টার মধ্যেই বন্ধ হয়ে যায়। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার হলো রায়ানের বাবার অফিস খোলা থাকে, তো অফিস বন্ধ থাকে না, যার কারণে অফিস শেষ হওয়ার পরে যে এখন বের হলাম। এখন যদি জ্যামে না পড়ি তাহলে তাড়াতাড়ি যেতে পারবো, মানে একটু ভালো মতো দেখতে পারবো। পরে আর হাতে সময় নাই, একটা অফার চলতেছে। তো সে আপনারা হয়তো কিছুদিন আগে দেখছেন ভাবির ব্লগে, ভাবি একটা সুন্দর চেন কিনছে। তো অফার, ভালো একটা অফার চলতেছে। অফারটা বেশি দিনের জন্য না, তাই ভাবলাম যে আমিও এই সুযোগে কিছু কিনি, কিছু টাকা হাতে জমা হয়েছে। তো কি গোল্ড মানে গোল্ডে কি কিনি, তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারা দেখতে পারবেন কি কিনলাম। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে।
কি সুন্দর পাথরের আংটিগুলি দেখি, এত ভালো লাগে, পাথরের আংটি পাইলাম না।
হুম। ভাবি এই দুইটাই সুন্দর লাগতেছে এখানে ডিজাইন, আর হ্যাঁ এই দুইটাই ভালো লাগতেছে। হাসি দেন একটা, হ্যাঁ ছবি আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিছে। এখান থেকে নিতে পারবেন তো?
তো নেওয়া যাবো না?
হ্যাঁ এখান থেকে, এখান থেকে কিনছেন না, এখান থেকে নেন হুম
হ্যাঁ এখান থেকে নিতে পারবো না, মানে এই কারণে ওইটা একটু পোলাপাইনার ডিজাইন লাগে আমার কাছে অনেক, একটু মানে কেমন ও একটু দেখি যদি টাকা ই করে ম্যানেজ করে।
হ্যাঁ বাচ্চা বাচ্চা টাইপের আর কি। ভাবি আপনার মানে আপনি যদি 5 গ্রামের মধ্যে নিতে চান তাহলে 5 গ্রামের মধ্যে আপনি ভালো বড় সড়ো পাবেন, বড় সড়ো পাবেন।
হ্যাঁ হ্যাঁ বড় সড়ো।
হ্যাঁ না না এগুলো না, এই ধরেন এই যে এই যে এই যে গোল, এই যে এই ডিজাইনটা সুন্দর দেখেন, এই যে গোল, হ্যাঁ হ্যাঁ জালি জালি, এটা এটা মনে করেন বাবা 8 গ্রাম।
এগুলি না, এগুলি না, একদম কমন ডিজাইন। হ্যাঁ হ্যাঁ এই যে জালি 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 8 গ্রাম। আমার গড, এত ওই যে এই যে এইটা কিন্তু ভালো লাগতেছে যে এটা, হ্যাঁ লম্বাটা।
লম্বাটা আপনার একটা লম্বা এরকম আছে না, একই রকম হয়ে গেল।
হ্যাঁ ভাবি আমি দাঁড়াই, আমি একটা ছবি তোলেন।
আংটি দিয়ে তো ওইটা থাম্বনেল দিয়ে ওটা সুন্দর লাগতেছে অনেক।
ওটা সুন্দর লাগে, সুন্দর হয়েছে।
ওটা অনেক ভালো আসছে, ওটাই ভালো লাগছে।
ওকে,
আজকে গিয়ে দিয়ে দিন,
আগের ভিডিও যে রয়েছে, ও
আগের ভিডিও থাক, আপনার আগের ভিডিও দেওয়া লাগবে না, গরম গরম ভিডিও দেন, পুরাই দিতে গিয়ে তো ভিডিও কোনো আগা মাথা পাবেন।
ঠিকই কইছেন। যেগুলো পছন্দ হইলে আমার হাতে মানে ই হইলো না, হাতে কোনোটা সুন্দর লাগে না।
হয় না, হাতের সাইজে হয় না বা ইয়ে হয় না বা সুন্দর লাগে না, এক একটা এক ঝামেলা। আমরাই শেষ কাস্টমার,
শেষ কাস্টমার আমরাই।
এই যে দেখেন সব বেড়ে যাচ্ছে।
ও না, আরো দুইজন আছে।
পানি খাবেন না ভাবি একটা? আপনাদের একটা পানি নিয়ে এসেছি।
অনেন পানি ওর একটা একটু ড্রিঙ্কসও তো রাখতে পারে এমন ছোট।
আপনাকে সৌদি সৌদি মহিলা মহিলা লাগতেছে আপনাকে, কাছে আসেন, কাছে আসেন,
হ্যাঁ সত্যি
আপনাকে সৌদি সৌদি মহিলা মহিলা লাগতেছে।
সত্যি আল্লাহ,
আসলে সিরিয়াস সৌদি মহিলাদের মতো।
এটা ছবিতে তো ভালো হয় না ভাবি, দেখেন আমার ক্যামেরা জানে কি হয়েছে, নতুন মোবাইল কিনলাম।
না আপনার একটা দেখে দেখে অভ্যস্ত তো, এই জন্য
আমি তো চাইছিলাম ভাবি ও যে ওরকম ওরকম ও যে এরকম একটা যেটা আছে না দেখেন, এই যে এই সহ লম্বা বড় বড় ইটা চেনটা কি ভালো লাগতেছে না?
এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় 3 গ্রামের মতো হবে মনে হয়, 3 গ্রামের মতো হবে। এই যে এটা না, এই যে দেখেন এটা না 3 গ্রাম হবে এটা হবে,
হ্যাঁ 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 কি কম 3 গ্রাম।
সরি 30 গ্রাম, 30।
তো শপিং করে ফেললাম, গোল্ড শপিং করলাম আজকে, গোল্ড শপে আসছি, গোল্ড শপিং করলাম ভাবি আর আমি।
গোল্ড শপে আসছিলাম আমরা আজকে। এর আগেও বহুত গোল্ড সে শপিং করেছে, আপনাদেরকে শেয়ার করছে কিনা আমার জানা নেই।
করছি করছি, একটা করছি মনে হয়, আর একটা করি নাই।
করছে?
আজকেরটা ইনশাল্লাহ শেয়ার করব কি কিনলাম। তো ভাবি আর আমি এখন যাচ্ছি হলো ইয়েতে চা খেতে, তারপর হচ্ছে একটু ইয়েতে যাবো, হানিফায় যাব, ওখানে একটু টুকটাক জিনিস কিনবো, তারপরে ভাবি আর আমি চা খাবো, তারপরে দেন বাসায় যাবো। বাসায় গিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো যে কি কিনলাম। তো আশা ছিল দুইটা কিনবো, কিন্তু হলো না আর কি, দুইটা পছন্দ হইলো না, এই হলো আর কি।
মানে পছন্দ হইলো না, এটা হলো
যেটা পছন্দ হয় সেটা আমার হাতের মাপে হয় না, হ্যাঁ সমস্যাই হয়, কোনোটা ভাল লাগলে ফিনিশিং ভাল লাগে না।
কোনো না কোনো একটা ফিনিশিং ভালো না,
তো এবার ডিজাইনগুলো তেমন একটা ভালো লাগে নাই আমার কাছে, এই জন্য
পরে গিয়ে ভাল লাগছে।
পরে ওরই তো ভাবি অনেক দামি, এক একটা আন্টি 7-8 গ্রাম, ওগুলো একটা বেশি। তো ঠিক আছে যাই, পরে আপনাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করবো ইনশাল্লাহ। এই তো আমরা হচ্ছে আগে চা খাচ্ছি, যে চা নিয়ে আসছি, চা আগে চা দিয়ে গেল। আমরা কি ছোলাপুরি অর্ডার করছি, এটা খুবই মজা, এর আগে খাইছিলাম।
সোলাপুরি অর্ডার করছি, সোলাপুরি কামিং।
তো ভাবি মিষ্টি কিছু খামো না?
মিষ্টি খাবেন ভাবি?
মিষ্টান্ন? হ্যাঁ লন চলেন একটু মিষ্টি কিছু খাই, অনেক দিন হচ্ছে খাই না।
বলেন কি খাবেন, দেখে আসি। চার সাথে আবার মিষ্টি,
লাস্টে খামো, লাস্টে।
তাহলে রাস্তা নিব না এখন, থাক।
হ্যাঁ লাস্টে দিয়ে তাহলে।
রাস্তায় গিয়ে দুটা নিয়ে
হ্যাঁ খাইবেন কি করতে, আমরা নিয়ে যাই, সমস্যা কি?
বাইরে তো ফোন দিতেই হবে।
আপনি বাজার করা শেষ হলে তারপরে বাইরে আসবো।
এই যে আমরা অর্ডার করছি, আমরা কি অর্ডার করছি ভাবি? সোলাপুরি আর সাথে হলো মিল্ক টি, মাসালা টি, সোলাপুরি।
ছোলা ভাটোরা কয় নাকি ছোলে ভাটোরা? ছোলাপুরি।
ভাবিকে আজকে এত চকচক করতেছে কেন?
আমি আজকে মেকআপ করছি,
ও এই কাহিনী
মেকআপ ছাড়া আমি বাইর হই?
না, আপনি মেকআপ ছাড়াও সুন্দর, আপনি মেকআপ ছাড়াও সুন্দর।
আমি হলো মেকআপ সুন্দরী, আপনি হলো রিয়েল সুন্দরী, আমি হলো মেকআপ সুন্দরী।
আরে বাবা, thank you.
Thank you.
আমরা এখন এটা আমার খুব ভালো লাগে, এই জিনিসটা খুব মজা, এটা খুব মজা, ভালো লাগে।
মজা না? অনেক মজা।
এটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আনন্দ ভবন, এখানে সব হলো ভেজ।
ভেজ আইটেম, আমরা ডায়েট করি তো এই জন্য ভেজ আইটেম খাইতে আসছি।
আমার ডায়েট করি তো, ওই জন্য আমরা ভেজ খাচ্ছি।
তো আমরা তো খাওয়া দাওয়া শেষ করলাম, শপিং করলাম, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। আবার একটু হানিফায়ও গেছিলাম, সেটা শ্যুট করা হয়নি। হানিফা থেকে আমি আবার টুকটাক একটু জিনিস কিনলাম। তারপরে হচ্ছে ভাবি আবার চলে আসলো ইয়েতে, লুলুতে। ভাবি আবার কিছু টুকটাক জিনিস, মানে ঘরের প্রয়োজনীয় জিনিস আর কি, সদাই এগুলো আর কি কিনবে।
তো ভাবি অনেকগুলা দুধ নিচ্ছে, যেহেতু ভাবির সামনে সবাই আসতেছে, তো এই জন্য ভাবি আর কি টুকটাক বাজার সদাই করতেছে। তো এই তো আমাদের বাজার
না,
অনেক কিছু না, মানে
সদাই করা শেষ।
তেল, সাবান, শ্যাম্পু আমার ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসও না, যেহেতু আপনারা তো সবাই জানেন ইনশাল্লাহ আর হয়তো বা খুব বেশি হলে 3 দিন মাঝখানে আছে।
মানে ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যখন ভিডিও দিব ভাবি ওইটা এক সপ্তাহ হয়ে যাবে আসার পর।
না, আপনি আজকে দিবেন, আমি আজকে দেখতে চাই আপনার এই ভিডিও।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ আজকেই দিব।
আপনি এখান থেকে গিয়ে ভিডিও এডিট করে ভিডিও দিবেন ইনশাল্লাহ বলেন। না মানুষ আবার আমার আবার গাল যাবে যে আপনি মানুষকে ভিডিও দেওয়ার জন্য ইনশাল্লাহ বলতেছেন।
তো কি হয়েছে, ভিডিও যে ভালো ভিডিও হয়েছে ইয়ে আছে, আমরা কি খারাপ ভিডিও দেই?
হ্যাঁ সেইটা, আমরা তো খারাপ কোনো কিছু দেখাচ্ছি না। তো ওই সবার জন্য একটু সাবান শ্যাম্পু লাগবে না আমার, মানে নিত্য তারা আসতে তো লাগবে, তো এগুলাই আর কি।
সেটাই।
আর ওই যে তাবিয়ার জন্য এটা নিলাম গুড়ি, আর এখানে বিস্কুট, তেল মেল, চাল টাল, মানে নিত্য প্রয়োজনীয় জিনিস টুকটাক।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ আসছো? ও আমি বুঝতে পারিনি, কই তুমি কত দূর? আচ্ছা আসো, আমি কেনাকাটা শেষ। তাহলে এক কাজ করি, ভাবির কাছে টাকা আছে, আমি পেমেন্ট করে বের হয়ে যাই। কেটে দিচ্ছে কারো।
পর আবার ফিরে ফোন তখন।
বাহ, হ্যাঁ আমি পেমেন্ট করে বের হয়ে যাই।
খুব সুন্দর না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা আপনার জন্য, সামনের ঈদে আমি গিফট করব, সামনের ঈদে ভাবি এটা পরে ডান্স করবে।
ঠিক আছে, আমার জন্য গিফট করেন, ডান্স করব।
বলেন ভাবি, দেন টাকা দেন, আসেন দাঁত দেন।
চলেন চলেন। কি আলো কি নেবেন?
এইটাই তো আমি খুঁজতেছিলাম রে বোন।
সাফি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার আম্মার পছন্দের শ্যাম্পু।
ও ও আসলে ভাবির মানে আমি মানে চোখে মুখে এত খুশি দেখতেছি, মানে আমি নিজেও মাঝে মাঝে অবাক হয়ে যে ভাবি কি খুশি, ভাই ভাই ভাবি বোন।
এটা রেখে এই আপনিও খুশি, আপনিও খুশি হন, কারণ আমার ফ্যামিলি মানে আপনারও ফ্যামিলি। আসেন আপনি সবসময়
হ্যাঁ না আমি শোনেন, আমি একটা অন্যরকম মানে আপনার মধ্যে ওই খুশি উৎফুল্ল কি কমু, মানে আমার খুব ভাল লাগে সত্যি কথা।
আপনি চলে আসবেন, আপনি চলে আসবেন, আমরা সবাই একসাথে মিটে ঘুরবো, গল্প করবো, চলে আসবেন।
আমি মাঝে মাঝে চিন্তা করি যে আসলে যারা আপনার যে যে মানে যার বোন যার মাইয়া তারা খুবই ভাগ্যবান, ভাগ্যবতী, যার ননদ
আরে আল্লাহ, আরে না, চেষ্টা করি আর কি ভাবি, নিজের সামর্থ্য অনুযায়ী টুকটাক যা পারি করার আর কি
সত্যি আসে না না সত্যি। হ্যাঁ এটা মানে কয়জনের মধ্যে থাকে বা কয়জনেই বা এতটা করার চেষ্টা করে।
তার চেষ্টা।
আপনার খুশি দেখা আমারও খুব ভাল লাগে। আমি মাঝে মধ্যে গেছে।
না আম্মু ওদিন বলতেছে যে রাশেদারে বলবি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তা তো আসমুই ইনশাল্লাহ, এটা আর বলা লাগবো।
আমি বলছি আম্মু ভাবিকে বলছি, ভাবি বলছে ভাবি আমি কিন্তু প্রায় প্রায় চলে আসবো, সেটা কি বলতে হবে? আর রাশেদার সাথে তো আমার আগে কতবার দেখা হয়েছে।
হ্যাঁ বলতেছি ভাবি কিছু রাখেন, এরা তো এত মার্কেটিং করবো।
এরা দেখেন আমার ভাবি আরো কত করে দেখেন, বস্তা ভরে নিয়ে যাবে দেখেন। না শ্যাম্পু আসলে শেষ ভাবি, আমার বাথরুমে শেষ, আর ওই বাথরুমে অল্প আছে, তো ভাবলাম নিয়ে নেই, লাগবে তো।
আল্লাহ, না হ্যাঁ সেটা তো আছে। আল্লাহ, এই তো চলে আসলাম বাসায়। তো আপনাদের তো এখানে দেখাই নেই যে আমি কোনটা কিনছি, কি কিনছি। তো এখন হচ্ছে যে খুলতেছি, রায়নের বাবাকেও দেখাবো, সাথে ভাবলাম যে ভিডিও করি, আপনাদের সাথেও শেয়ার করি একবারে। এখন তো মালয়েশিয়া একটু গোল্ডের মানে মজুরির উপরে ছাড় দিছে, তো তো ওই জন্য আর কি একটু কম আসে। তো ভাবলাম যে একটা নিয়ে আসি, দুইটা কেনার উদ্দেশ্য ছিল, তো পছন্দ হয় নাই। এই তো এই যে এই আংটিটা কিনছি, এই যে লাভ লাভ আর কি, দেখে আমার কাছে খুব ভালো লাগছে আংটিটা। আর পরেও আমার কাছে মানে ভাল লাগছে, আঙ্গুলে সুন্দর লাগতেছে। অনেকগুলা ট্রাই করছি, অনেকগুলো ট্রাই করছি, হাতে ভাল লাগতেছিল না। যেটা হাতে সুন্দর না লাগবে তো সেটা তো কিনে লাভ নাই।
এই তো আন্টিটা নিয়ে এসে রায়না বাবাকে দেখাচ্ছিলাম, আর রায়না বাবাকে বললাম যে তুমি একটু পরায় দাও আমার হাতে, দেখি কেমন লাগে, একটু পরাও তো। তো সে তো মানে তার কাজ নিয়ে ব্যস্ত, তো বললাম যে একটু পরায় দাও, সুন্দর করে পরাতেও পারলো না, আমাকে শেষমেশ সেটাকে ঠিক করতে হলো। তো আসলে ওই যে নিচে স্টিকারটা আছে না, ওইটার জন্য আর কি আসলে ঠিক মতো পরাতে পারতেছিল না। তো আমার কাছে আসলে ভালো লাগছে আংটিটা, তো আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আসলে ক্যামেরা না আসলে তেমন একটা ফোকাস করতেছে না, মানে তেমন একটা বোঝা যাচ্ছে না। তো আমি আবার এই আঙ্গুলে পরলাম, মানে দুইটা আঙ্গুলেই পরা যায় এই আংটিটা। তো এই আঙ্গুলে আবার পরে দেখলাম যে কেমন লাগে, কোন আঙ্গুলে বেশি মানায়। তো দেখলাম যে এই আঙ্গুলটাই বেশি মানায়, মানে বেশি ভালো লাগে। তো এটাই একটু পরে তারপরে হচ্ছে দেখলাম যে আসলে ভালোই লাগতেছে, খারাপ না। তো ওই যে বললাম এবারের আংটিগুলি আমার কাছে মানে তেমন একটা ডিজাইনটা না তেমন একটা ভালো লাগে নাই। তো এর আগের বার যে গেছিলাম তখন ডিজাইনগুলো অনেক সুন্দর লাগছিল। আর এটা যে কয় গ্রাম দেখাচ্ছি, এটা হচ্ছে 3.33 গ্রাম। আর হচ্ছে বাংলাদেশের টাকায় কত আসে সেটা আমি একটু বলতেছি। এটা হচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিতে 1200 হচ্ছে 45 রিঙ্গিত পড়ছে।
টোটাল আর কি প্রাইসটা পড়ছে যে টোটাল 1245 RM। 1245 RM বাংলাদেশের টাকায় কত হবে রেনেপু, একটু কনভার্ট করে করলো তো।
দেখতে হবে।
32,000। বাংলাদেশের টাকায় হচ্ছে 32,000 টাকা পড়ছে এই আংটিটা প্রাইস। তো দুইটাই কিনতাম, তো একটা পছন্দ হয় নাই আর কি তেমন। আবার পরে যাব ইনশাল্লাহ, পরে আবার একটু ই করে তারপর হচ্ছে যাব। তো এই আর কি। তো ঠিক আছে, সবাই জানাবেন কেমন হয়েছে আংটিটা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।